ও হ্যাপি হাসতেছো কেন? আস্তে হাসো, দাঁত মাজো নাই, গন্ধ আসে, মুখ দিয়ে গন্ধ আসে। তুমি মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি যে জান মোর, তুমি ভালোবাসা, তুমি মোর প্যারা নবী, তুমি মোর তুমি তো সৃষ্টির সবই। হ্যাপি কান্না করেছে আবার হাসতেছে, হ্যাপি হাসতেছে, কি জ্বালা। পিঙ্কি বৌদি হাসতেছে। আচ্ছা নুপুর আছে, অর্চনা বৌদি আছে। হম নুপুর আছে, অর্চনা বৌদি আছে। ও বৌদি কি রান্না করলে আজকে? নুপুর তো আজকে আলু ভাজা খাইছে, লুচি আর আলু ভাজা। হম লুচি দিয়ে আলু ভাজা খেতে কিন্তু খুব মজা। আহ পলি আছে, নুপুর আছে, পলি আছে। ওই নুপুর, তোমাকে বলছিলাম তোমার আইডিটা দিয়ে আমাকে একটা কমেন্ট করতে, তুমি দিলা না। আচ্ছা বৌদি, তুমি নুপুরের আইডিটা আমার কাছে পাঠিয়ে দিয়ে তো, দরকার আছে, মেন আইডিটা আমার কাছে দরকার আছে, বুঝছো? অর্চনা বৌদি তোমারে কি বলছি শুনছো? নুপুরের আইডিটা আমাকে, উমা গো এখানে এত ঠান্ডা কেন? নুপুরের আইডিটা আমাকে পাঠিয়ে দিও। পিঙ্কি বৌদি তাহলে বেড়াইতে গেছে, বালা বালা খাচ্ছে আর হাসতেছে। ছি, এই যে মাংস খাইছে, দাঁতের মধ্যে মাংস বাজি আছে। কি খাইছো, মুরগি নাকি চিকেন, ছাগল নাকি হাসি?
రేపు పొద్దున తీసుకెళ్ళి వేస్తున్నానంటే మళ్ళీ తెల్లారి కానీ ఒక రెండు సంవత్సరాలు
তোর চোখেতে চোখ রাখিয়া আজকে দিয়ে দেব তোমাকে কমিউনিটিতে, না দিলে তোমাকে মাথা ফাটাবো, দাঁড়াও।
నాలుగు గంటల రోడ్డు నాలుగు గంటల పది గంటలకు రావాలి, మళ్ళీ నాలుగు గంటలకు పోయి
সবাই যখন ঘুমিয়ে পড়ে এই যে দুনিয়ায়, অশান্তিরা ঘুরে আমার অন্তরে পুড়ে যায়, সবাই যখন ঘুমিয়ে পড়ে এই যে দুনিয়ায়। অশান্তিরা ঘুরে আমার অন্তরে পুড়ে যায়। রাসেল দাদা ভাইরাল কথাটা কোথায় গেছে জানলে? রাসেল দাদা ভাইরাল কথাটা কোথায় গেছে জানলে? এবার বেরিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে বৌদি, কোথায় গেছে, কোথায় পর্যন্ত গেছে? একটা কথা কি নুপুর বোন, খারাপ কথাটা মানুষে বেশি শুনে, ভালো কথাগুলো শুনতে চায় না। তুমি ভালো করে লাইভ করো, দিদিও ভাইরাল হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, তুমি ভালো করে লাইভ করো, তোমার লাইফে টপ থাকবে, তোমার লাইফের মধ্যে টপ থাকবে না। তুমি একটু খারাপ করে লাইভ করো, দেখবা দুই তিনশো টপ এনি টাইম থাকবে, এনি টাইম দুই তিনশো থাকবে।
కాబట్టి ఆడు ఆడు ఏమైతే కూడా
হুম, এটাই হচ্ছে দুনিয়ার রীতি এখন। কিসের পাগলি, ওই যে ওইটা কিসের বল বল বুঝো না, আবার বলতে হবে কেন?
ముగ్గురు వేరే వస్తుంది కానీ ఆడు తమిళోడు లక్ష్మణ్ లక్ష్మణ్ గారు ఒకడే ఫస్ట్ ఏక నంబర్ సెంటర్ అంటే సెకండ్ ఇదే మూడోది తెలంగాణ ఒకడు ఒకడే.
হুম, হ্যালো পঁচিশ নম্বর লাইক।